রেখা, রেখাংশ এবং রশ্মি। তুমি একটি রাস্তা ধরে হাঁটছ, রাস্তাটি একেবারে সোজা। এই রাস্তাটি ধরে তুমি যতদূর চাও সামনে যেতে পারো, আবার যদি তুমি চাও তাহলে পিছন দিকেও যেতে পারো। এই রাস্তাটির মতোই হলো একটি রেখা। ইংরেজিতে একে লাইন বলা হয়। রেখা একদম সোজা হলে তাকে বলা হয় সরল রেখা। আবার এরকম সোজা না হয়ে রেখা বাঁকাও হতে পারে, এরকম রেখাকে বলা হয় বক্ররেখা। তো আমরা সরল রেখার কথা বলছিলাম। একটি সরল রেখা অবশ্যই একেবারেই সোজা, এর জন্যই এর নাম সরল রেখা। সরল রেখা সামনে এবং পেছনে দুই দিকেই যেতে পারে। এটা বোঝানোর জন্য এই সরল রেখার দুই প্রান্তেই এরকম চিহ্ন দেই। তাহলে এটা হলো একটা রেখা। এই রেখার নাম দেওয়া যায় AB। তাহলে এটা হচ্ছে AB রেখা। আবার চিন্তা করো, তোমার বাসা থেকে একটি দোকান, এর মাঝখানে একটি সোজা রাস্তা আছে। এই রাস্তাটির নির্দিষ্ট দুটি প্রান্ত আছে। এক প্রান্ত হলো তোমার বাসা এবং অন্য প্রান্ত হলো দোকান। এই রাস্তাটি ধরে চাইলেই তুমি অনেক দূর পর্যন্ত চলে যেতে পারবে না, তুমি শুধু দোকান পর্যন্তই যেতে পারবে, আবার দোকান থেকে বাসা পর্যন্তই আসতে পারবে। তাহলে এরকম একটি সোজা দাগ দেই আমরা, এটিকে বলা হয় রেখাংশ। ইংরেজিতে এটিকে বলা হয় Segment. আমরা একটু আগে দেখেছি এটি হলো একটি রেখা। তাহলে এই রেখা থেকে যদি আমরা এতটুকু অংশ নেই, অর্থাৎ এই রেখার এই অংশ, তাহলে এইটুকুকে বলা হবে রেখাংশ। আমরা এই রেখাংশের নাম দেই CD, অর্থাৎ এই রেখাংশের এই প্রান্তের নাম সি এবং এই প্রান্তের নাম ডি। তাহলে আমরা পাচ্ছি রেখাংশ হলো রেখার অংশ। এখানে CD একটি রেখাংশ যা সি বিন্দু থেকে ডি বিন্দু পর্যন্ত। এখন চিন্তা করো, তোমার বাসা থেকে সোজা একটি রাস্তা সামনের দিকে চলে গিয়েছে। এই রাস্তাটি অনেক দূরে গিয়েছে, কত দূরে সেটা তুমি জানো না, কিন্তু রাস্তাটি শুরু হয়েছে তোমার বাসা থেকে। অর্থাৎ এই রাস্তাটির শুরুর একটি প্রান্ত আছে কিন্তু শেষের প্রান্ত নেই, রাস্তাটা চলছেই। এরকম রাস্তাকে এভাবে দেখানো যায়। এটি একটি প্রান্ত বা বিন্দু থেকে শুরু হয়ে চলছে, অর্থাৎ এর কোনো শেষ নেই। এটিকে বলা হয় রশ্মি। ইংরেজিতে বলা হয় রে। এই রশ্মিটি এই বিন্দুতে শুরু হয়ে চলছে, তাই এখানে তীর চিহ্ন দিয়ে তা বোঝানো হয়েছে। এই তীর চিহ্নের উপরে আমরা এফ লিখি, তাহলে এটা হলো EF রশ্মি। তাহলে দেখো আমরা পেলাম সরল রেখা বা স্ট্রেইট লাইন অথবা শুধু লাইন, যা সামনে পেছনে দুই দিকেই বাড়ানো যায়। আবার পেয়েছি রেখাংশ বা Segment, যা হলো রেখার একটি অংশ, একটি নির্দিষ্ট অংশ, এর শুরু এবং শেষ প্রান্ত নির্দিষ্ট। আর পেয়েছি এখানে রশ্মি বা রে, যার শুরুর প্রান্ত নির্দিষ্ট কিন্তু শেষের প্রান্ত নির্দিষ্ট নয়। এখন একটি উদাহরণ দেখো, একটি টর্চ লাইট জ্বালানো হলো, এর থেকে যে আলো বের হবে তার সামনে কোথাও বাধা না পেলে কি থামবে? থামবে না। এই আলো সামনের দিকে যেতেই থাকবে। এই আলোর একটি শুরুর প্রান্ত আছে কিন্তু শেষ প্রান্ত নেই। তাহলে এই আলোকে কিসের সাথে তুলনা করা যায়? সরল রেখা, রেখাংশ নাকি রশ্মি? কোনটি হবে এই আলো? এটা চিন্তা করে তুমি বলবে।